একটি দুর্ঘটনাই সব কিছু ধ্বংস করিয়ে দেয়। মানুষের একটু অবহেলা, একটু বেখেয়ালি অনেক অনেক দুর্ভোগের তৈরি করে, তারই ফল। সবাই সবার নিজ নিজ জায়গা দিয়ে যদি চলাচল করত, নিজ নিজ লাইন দিয়ে যদি, নিজস্ব লাইন দিয়ে যদি গাড়িগুলো চালাইতো, তাহলে এই জ্যামগুলো হতো না। কিছু কিছু গাড়ির কারণে, কিছু কিছু গাড়ির ড্রাইভারের কারণে আজকে এই জ্যামগুলো। যারা সবসময় ওভারটেকিং করার চেষ্টা করে, নিজস্ব লাইনে না গিয়ে অন্য লাইনে যায়, যার ফলে তৈরি হয় বড় বড় জ্যাম। আর এই জ্যামের কারণে ভোগান্তিতে পড়ে সাধারণ মানুষ, জনগণ। স্ক্রিনে দেখতেই পাচ্ছেন গাড়ির লাইন, মানে কি বলবো, একটার পর একটা হাজার হাজার গাড়ি আটকা পড়ে আছে। আর যেখানে একটা গাড়ি যাওয়া এবং একটা গাড়ি আসা যায়, সেইখানে একই একই দিকে চলমান গাড়ির লাইন দুই তিনটে, যার ফলে অপর দিক থেকে গাড়িগুলো আসতে পারে না। আর অপর দিক থেকে গাড়িগুলো না আসার কারণেই তৈরি হয় এই বিশাল বিশাল জ্যাম। শুধু সেই ভৈরব ঢাকা টু সিলেট রোডের ভৈরব থেকে খড়িয়ালা, অর্থাৎ ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোডের এক পার্শ্ব খড়িয়ালা পর্যন্ত এই জ্যামটি। উৎস ছোট্ট একটা দুর্ঘটনা, তাও ওভারটেকিংকে কেন্দ্র করে এই দুর্ঘটনা, এই অ্যাক্সিডেন্টটা হয়। আর এই অ্যাক্সিডেন্টের কারণে হাজার হাজার, বলবো না আমি, লাখ লাখ মানুষ এই জ্যামের আওতাভুক্ত হয় এবং দুর্ভোগ পোয়াইতে হয় তাদের। সেই রাত্রি চার তিনটে থেকে শুরু হয়েছে এই জ্যামটি, এখন এখনও শেষ হয় নাই।
ভৈরবের পর থেকেই।
কখন শেষ হবে তাও বলা শিওর না, কারণ রাস্তার দুপাশ থেকে যখন গাড়ি আসা বন্ধ হয়ে যাচ্ছে বা যখন রাস্তার দুপাশ ক্লিয়ার থাকতেছে না, তখনই এক পাশের গাড়িগুলো একাধিক লাইন করতেছে, যার ফলে বিপরীত দিকের যে গাড়িগুলো আসার কথা সেই গাড়ি গাড়িগুলো আসতে পারতেছে না। তো বন্ধুরা, আমরা একটু সচেতন হই, নিজস্ব লাইন নিজস্ব চিন্তায়, মানে নিজ নিজের চিন্তা না করে অন্যর চিন্তা করে সঠিক নিয়মে গাড়ি চালাই, তাহলে নিজে যেমন খুব সহজে পারাপার হইতে পারবো, খুব সহজে এক জায়গা থেকে আরেক জায়গায় যাইতে পারবো, ঠিক তেমনি অপর ব্যক্তিও এর দ্বারা উপকৃত হবে। তো আমরা সবাই একে অপরের সহযোগিতা করব, একে অপরের সুবিধা অসুবিধা দেখে গাড়ি চালাবো, যাতে করে আমাদের কারণে অন্যরা ভুক্তভোগী না হয়। তো আমার সবার কাছে রিকোয়েস্ট থাকবে, আমরা এই কাজটি মেনে গাড়ি চালাবো। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। গাড়ি নিয়ম মাফিক চালাবেন, নিয়মের মাধ্যমে চালাবেন এবং নিজস্ব নিয়ম নয়, সরকার প্রদত্ত যে নিয়ম সেভাবেই গাড়ি চালাবেন, যাতে করে অন্যরা আপনার প্রতি বা আপনার কাছ থেকে কষ্ট না পায় বা দুর্ভোগের শিকার না হয়। বাই, ভালো থাকবেন।